আমার ছোট ভাইয়ের বিয়ে ঠিক হয়েছে, খুশিতে কি যে কি করব কিছুই বুঝতে পারতেছি না। তো এখানে কিন্তু বড় ভাইয়ের মানে একটা মেয়ে আছে ছোট, তো তার জন্য কিছু জামা বানিয়ে নিছি, যে যেহেতু অনেক দিন পর ওর সাথে দেখা হবে, আসলে দূরে থাকি তো কারোর সাথে তেমন বেশি দেখা হয় না। তো ভাবতেছি বিয়েতে তো ও থাকবে, আর ঈদের আগেও ওরা বাড়িতে আসে, তো ভাইয়ার মেয়ের জন্য চারটা মতো জামা বানিয়ে নিছি। তো জামার ডিজাইনগুলো আসলে যখন বানাই তখন মনে পড়ে না যে কেমন ডিজাইন বানাবো। আর আমি আসলে যে জামা মানুষ দেয় সেই জামার মতোই বানাইতে পারি, কিন্তু আসলে নিজে নিজে ব্রেন খাটিয়ে জামার ডিজাইন অত বানাইতে পারি না। এই জন্য যেমন পারছি তেমন করেই চারটা জামা বানিয়ে নিছি। আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আসলে আমার ভাইয়ার মেয়ে জামাগুলো কেমন হয়েছে যে দেখতে, তো কার কার পছন্দ হয়েছে সেটাও বলে দিয়েন। তো এই তো জামা কাপড়গুলো ইস্ত্রি করে নিচ্ছি। আর এই কয়দিন হচ্ছে আমি ভিডিও ছাড়তে পারতেছি না, কারণ আমি এইসব জামা কাপড় বানানোতে এতই ব্যস্ত ছিলাম যে আমি ভিডিও বানাতেই পারতেছিলাম না। আর কিছু ছোট ছোট মার্কেটও করে নিচ্ছিলাম, যেহেতু ভাইয়ার মানে ছোট ভাইয়ের বিয়ে, এই জন্য। তো এই তো চারটা জামা ইস্ত্রি করে নিলাম। আর আমারও চারটা জামা তৈরি করছি, মানে একদম থ্রি পিসগুলো কিনে নিয়ে আসলাম, তো সেগুলো তৈরি করা হয়ে গেছে। আর এখানে হচ্ছে ভাইয়ার মেয়ের জন্য একটা হিজাবও তৈরি করে নিছি। ছোট্ট মানুষ তো, মানে ছোট্ট একটা হিজাব বানাইছি, এই জন্য ভালো লাগবে দেখতে, সেই জন্য। তো হিজাবটাও ভাঁজ করে সুন্দর করে ওরগুলো আলাদা রেখে দিলাম প্যাকিং করে। আর এখানে আমার জামা বানিয়ে জামাগুলোই তো ভাঁজ করে নিচ্ছি। আর আমি এখানে একটা থ্রি পিস বানিয়েছি, আর হচ্ছে তিনটার মতো গোল জামা বানাইছি। তো আসলে অনেক দিন ধরে ভাবতেছি যে এখন থেকে গোল জামা পরবো, থ্রি পিস মানে পরবো না, গোল জামাগুলোই ভালো। তো এই তো সুন্দর এই কাপড়টা আপনাদের ভাইয়া মানে পছন্দ করে দিছে। তো কাপড়টা এত নরম যে গরমে পরে অনেক শান্তি পাবো। তো সবগুলো এক এক করে ইস্ত্রি করে নিচ্ছি আর হচ্ছে গুছিয়ে নিচ্ছি। আর এখানে একটা মজার কাহিনী আছে, এই হলুদ জামাটা আমি উল্টা বানিয়ে ফেলছি, মানে নিচের পাট উপরে দিছি আর উপরের পাট নিচে দিছি, এই হচ্ছে অবস্থা। তো কিছুই করার নেই, মানে বানানোর পরে মানে কাটার পরে টের পাইছি যে আমি উল্টো কেটে ফেলাইছি, তারপরেও সেইভাবে করে বানিয়ে নিলাম। যেহেতু নিজের জামা, এটা তো কোনো সমস্যা নাই। তো এখানে কিন্তু একটা গোলাপি জামাও নিয়ে নিছি, এটাও গোল করে তৈরি করছি। তো বললামই তো এখন থেকে গোল জামা পরার চেষ্টা করব, কারণ কি থ্রি পিস পরলেও মানে মাঝে মাঝে ভিডিওর সামনে যাওয়া লাগে, তো তখন গোল জামা পরা থাকলেই ভালো হয়। তো এই তো জামাগুলো সুন্দর করে বানিয়ে নিলাম। আর এখানে আপনাদের ভাইয়া আমাকে একটা ব্যাগ কিনে দিয়েছে, যেহেতু আমি বিয়ে বাড়িতে যাব, আমার তেমন ভালো একটা ব্যাগ ছিল না, তো ব্যাগটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, আপনাদের ভাইয়ার পছন্দ। তো কেমন হয়েছে জানাবেন। আর এখানে হচ্ছে আরেকটাও ব্যাগ নিয়ে নিছি, ওটা হচ্ছে আমার আম্মুর জন্য। তো দুইটা ব্যাগই অনেক সুন্দর হয়েছে, আপনারা কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে ব্যাগ দুটো। তো এই তো এই ব্যাগের ভিতর সব কিছু ভরে নিচ্ছি, আর ব্যাগের ভিতর ভরে নিচ্ছি। কালকেই রওনা দিব, আজকে রাতে শুধু এতটুকু ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করলাম। তো কালকে বাড়িতে যাব, বিয়েতে কি কি করছি সব কিছু আপনাদের সাথে শেয়ার করবো, আশা করি ভালো লাগবে। এখানে আপনাদের ভাইয়া এক প্যাকেট চকলেট কিনে দিছে আমার বোনের ছেলেদের জন্য। তো সব কিছু সুন্দরভাবে গুছিয়ে নিলাম। তো ওই তো কালকে আবার দেখা হবে, কথা হবে ভিডিওতে। তো আল্লাহ হাফেজ। আর হচ্ছে পেজটি অবশ্যই যারা যারা দেখছেন ফলো দিয়ে রাখবেন, আর আমার সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।